তো আজকে কিন্তু ডে থ্রি, ঠিক আছে? ডে থ্রিতে এবার আমি রেডি হয়ে চলে এসেছি। আজকে কিন্তু বাড়ি যাওয়ার পালা, ঠিক আছে? বোটটা কিন্তু আজকে মোটামুটি তোমাদের কটা বলবো, মোটামুটি পাঁচটার মধ্যে আমাদের ক্যানিং স্টেশনে পৌঁছে দেবে, ঠিক আছে? এরপরে বোটে উঠে উঠে পড়বো। বোটে ওঠার পরে আজকে সারা দিনের জার্নি আছে, সারা দিন জার্নি আছে, তারপরে দেন বাড়ি যাওয়া। কিন্তু এবার বোটে উঠে পড়ি, তারপরে আছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সামনে এক্ষুনি চলে আসবো। ভাই যা ভয় লাগছে না, এই যে জামার বোতামও খুলে গেছে ভয়ের কারণে, ঠিক আছে? বাট এবার উঠবো, স্লিপ না করে আমি যদি পড়ে যাই তাহলে কিন্তু আমি সাঁতার জানি না, ঠিক আছে? তো চলো উপরে ওঠা যাক। এই যে বনু এখানে দেখছো হাসি হাসি মজা করছে আমার সাথে, ভাবছে যে পারবো না উঠতে। তো উঠে গেলাম। তো আজকে ডে থ্রিতে অনেক মজা হবে কিন্তু, অনেক। আজকে লাস্ট ডে, মজা ফুল মজা হবে। ব্লগটা দেখতে থাকো। তো অল রাইট, না অল রাইট কি বলছি, তো তোমাদের কিন্তু একটা জিনিস দেখানো হয়নি, ঠিক আছে? সেটা হচ্ছে কি আমরা কোন হোমস্টেতে স্টে করছি সেইটা কিন্তু দেখানো হয়নি। দেখো কত সুন্দর কিন্তু হোমস্টেটা, জাস্ট অসাম, হেভি সুন্দর লাগছে দেখতে। আর আমাদের রুমটা তোমরা একটু দেখে নাও, আসো চলে আসো আমাদের আমার সাথে তাড়াতাড়ি আসো। রুমটা কিন্তু জাস্ট একটা ছোটখাটো রুম, আর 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 কি বলবো, দারুণ লাগছে দেখতে। এরকম কিন্তু রুমটা জাস্ট অসাম। উপরটা দেখাও, উপরটা দেখাও, এরকম ফল সিলিং করা রয়েছে। তো চলো বাইরের দিকটা একটু দেখিয়ে দিই। আরে এরকমই মজাদার ভিডিও তোমরা পাবে, রেগুলার পাবে, তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইবটা করে ফেলো। কিন্তু বিশাল পরিমাণ বৃষ্টি হচ্ছে, বিশাল প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। জানি না আমরা মাঝ সমুদ্রে ভেসে গেছি, প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই সাইডে দেখাতে পারবো, মারাত্মক বৃষ্টি, মারাত্মক সেই লেভেল, কোনো দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, আমরা মাঝ সমুদ্রে আটকে গেছি। না বল, সত্যি বল, এটা উপর দিয়ে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি আবার ফুলছে। তো এবার কিন্তু চলে এসেছি গোসবা ব্লক, ঠিক আছে? গোসবা ব্লক আমাদের ফার্স্ট ডে যাওয়ার কথা ছিল, বাট ওইদিকে বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে? সেই কারণে বোটটা এখান থেকে ডাইরেক্ট আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছিলাম। দেন আজকে এখানটা ভিজিট করবো, আজকে তোমাদের দেখাবো ডে থ্রি, এটা একটু পরেই কিন্তু বাড়ি যেতে হবে, তো তার মধ্যেই তোমাদের দেখাবো। চলো ভিতরে আসো, মেইন মেইন একেবারে মেইন মেইন যে আকর্ষণীয় সিনগুলো সেইগুলোই দেখাবো, তো ভিডিওতে সঙ্গে থাকো। যেটা এখানে টিকিটের প্রাইস কি আছে? পাঁচ টাকা করে একটা দিয়ে দিন তাহলে আমাকে। এই কিন্তু টিকিট পাঁচ টাকা চলে গেল। এবার চলো ভিতরের দিকে যাওয়া যাক। সন্দীপ তুমি কি আসবে না? তাড়াতাড়ি আসো। এই কিন্তু এন্ট্রেন্স টিকিট কি তোমার হাতে দিতে হবে? আমার দুটো টিকিট আছে। ও আচ্ছা, ছেড়ে দিলাম।
আচ্ছা এবার চলো, এখানে বেশি কিছু নেই দেখার মতন, এই জাস্ট কিছু একটু আর্কিটেকচার হালকা পাতলা, পার্ক যেমন হয় আর কি, পার্ক, পুরো পার্ক। এদিকটা দেখাই, এখানটা একটা ঘর টাইপের ছোট, এদিকে আছে কিছু ডিয়ার্স, জাস্ট রবীন্দ্রনাথ ঠাকুর বই পড়ছে এরকম একটা মূর্তি। এবার কিন্তু দুপুরের খাবার পাল্লা, আজকে থার্ড ডে, এখানে কিন্তু একদম গরম গরম ভাত চলে এসছে অলরেডি। তুমি কি খাচ্ছ? হ্যাঁ,
দেখো শেষ দিনে তো একটা মানে ভাত আমি শুনলাম, মানে চাল এরকম কিছু একটা হবে, যাই হোক, বাট স্টিল রাইস গুলো খুব সুন্দর, কালকের চালের থেকে অনেকটা বেটার।
দুধ আর তুলসী মেলানো, বুঝতে পারলে সন্দীপ ব্লগস। ব্যাস এই ভাত দিয়ে দিয়েছে, তারপরে অন্য আইটেমে আসছি।
এই আজকে চালগুলো একটু বেশি নরম নরম হয়েছে,
আর এইদিকে দাদা কিন্তু আলু ভাজা নিয়ে এসছে, একদম ডুমো ডুমো আলু ভাজা। এইদিকে আলু ভাজার স্টাইলটা একটু আলাদা। হুম, দারুণ দারুণ আলু ভাজা চলে এসছে।
বাহ, এই চলে এলো আলু ভাজা, সুন্দর।
এই আলু ভাজাগুলো
এই এটা কে, এটা কে, এটা আমাদের সঙ্গে কে, কে এটা,
জাস্ট দারুণ। হুম,
কে এটা, এটা কে?
আচ্ছা ডাল, তুমি কি ডাল দিয়ে খাবে? খাবে না? তাই
এবার আমি নিয়ে নিই, দাঁড়াও। ওকে, আস্তে আস্তে কিন্তু এবার আমাদের ডাল চলে এসেছে। আমাকে আগে দাও, আগে আগে আমাকে দাও, তাড়াতাড়ি আমি শুরু করবো, আমি শুরু করবো খাওয়া।
আগে তোমাকে কেন দেবে, আগে তোমাকে কেন দেবে? হ্যাঁ, এবার কিন্তু ডাল দিয়ে একেবারে
ওকে, এই রইলো ডাল। আজকে কি মুসুর ডাল নাকি? হ্যাঁ আজকে আজকে কিন্তু মুগের ডাল নাকি?
ডাল দিয়ে
হ্যাঁ মুগ ডাল আজকে।
আজ সোনামুখী ডাল, সোনামুখী ডাল।
কি আছে, কি ডাল, কি ডাল? ওরে বাবা, বলছে সোনা মুগ ডাল।
এবার কিন্তু ডাল দিয়ে একটা বাইট পড়বে একদম। হুম, দারুণ বাইট পড়বে।
ও তাই এটা আসল সোনা মুগ ডাল তো।
এবার কি এসছে? পাবদা এসে গেছে তাই তো? দাও পাবদা দিয়ে দাও। এই কিন্তু পাবদার সাইজ এক ঘর সাইজ, মানে মানে দেখতে পাচ্ছ এই যে আমার হাত, হাত দেখে হাত দেখে কম্পেয়ার করে নাও। এই হচ্ছে কিন্তু সাইজ, এই হচ্ছে আমার হাত আর এই হচ্ছে পাবদার সাইজ। আর কিছু বলার নেই, বাপিদা জিন্দাবাদ, আর কিছু বলবো না।
আমাকে পরে দাও, ওই দাদাকে দাও আগে। হ্যাঁ হ্যাঁ ওকে, এবার চলে এসেছে পাবদা মাছ নাকি?
হুম, একদম। এবার মাছটা দেখাই,
এই তোমাদের লোকাল পাবদা গো?
দারুণ ফ্রেশ মাছ, এই যে ফ্রেশ মাছ দিয়ে জাস্ট দিয়ে, হুম, দারুণ খেতে, দারুণ। এবারে মাংস আছে, মাংস নিয়ে আসছি একেবারে। হুম, তো এবার কিন্তু চলে এসছে মাংস, মাংস দিয়ে দাও, ঝোল দিও না বেশি কিন্তু দাদা, ঠিক আছে? আলু নেই নাকি? ও একদম চিকেন কষা, ঠিক আছে, আলু ছাড়া, একদম লাল লাল।
হয়নি গাজরটা এখনো খায়নি। কোন কটা ভাত দিয়েছে বলতো?
হুম,
তোকে অল্প কটা খেতে ইচ্ছা করছে না বল আজকে। কি করে বল,
কিন্তু একটা কথা বলবো, মাটনটা যেটা খেয়েছিলাম তার সমান হয়নি, বাট ঠিক আছে, ঠিক আছে, মাটন হলেও আর একটু ভালো হতো।
খাবি কি করে? হান্ডি টান্ডি খেয়েই যাচ্ছিস এখন থেকে, পেটে জায়গা আছে?
সুন্দর খেতে। কি বলছো তুমি, কি বলছো?
চলে যান গ্রাম অঞ্চল, খাসি নিয়ে এসে চলে আসে, নিয়েই চলে আসে।
নিয়ে আনলে রান্না করে দেবো বলছে। ঠিক আছে, আজকের ডে থ্রি খাওয়া দাওয়া এই পর্যন্ত ছিল, তারপরে আবার দেখা হচ্ছে। তো জার্নি কিন্তু এখানে শেষ বলতে গেল প্রায়, কারণ এখানে আমাদের এক্ষুনি নেমে যেতে হবে। আর এই কিন্তু দুজন যারা, যার হাতের রান্না আমরা সারা দিন খেয়েছি, এদের দুজনের মানে দুজনের যে হাতের রান্না যে টেস্ট কোনো বোটে পাওয়া যাবে না। দুজনকে খুবই thank you জানাই দাদাদের। আর পরে আসলে তো আবার দেখা নিশ্চয়ই হবে। আর এদিকে কিন্তু আমাদের ঈশান দা, যেই দাদা একেবারে মানে কি বলবো নিজেদের ভাইয়ের মতন মানে একদম পরিষেবা দিয়েছে দাদাকে কিন্তু মানে মানে thank you, Vishal Vishal thank you এরকম একটা মজার জার্নি আমাদের দেওয়ার জন্য। আর এই পর্যন্তই ছিল সুন্দরবনের ডে থ্রি ব্লগটা, এখানেই এন্ড করলাম। আর জার্নিও এখানেই শেষ। তো চলো বাই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা সবাইকে।